রাজনীতির খবরের ভিড়ে হারিয়ে যায় এমন অনেক খবর আছে যেগুলো আমাদের একান্ত জানা প্রয়োজন। রাজনীতির খবরের ভিড়ে সেগুলো হারিয়ে যায়। এই জন্যে আজ আমি আপনাদের সামনে এমন একটি প্রতিবেদন তুলে ধরছি। প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখবেন। প্রতিবেদনে আবার মহাকাশে, আন্তর্জাতিক মহাকাশে পাড়ি দিচ্ছে চারজন মহাকাশচারী। এদের মধ্যে কোন ভারতীয় আছেন, কে কে আছেন, কিসে কোন যানে করে যাবেন, সমস্ত কিছু জানাবো। আমি শ্রীবাস পাল, আমার Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। এবং এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এটি আপনারা সবাই সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানবার সুযোগ করে দেবেন, এই আবেদন রইল। আবার মহাকাশে যাচ্ছেন চারজন নভোচারী। একটি অভিযান, মহাকাশ অভিযান, আন্তর্জাতিক মহাকাশের কেন্দ্রে যাবেন। অক্সিয়াম 4 বা X4 নামে একটি অভিযান হবে। এই অভিযানটা হবে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাঠাবে একটা বেসরকারি সংস্থা অক্সিয়াম স্পেস। এই অক্সিয়াম এক্সপ্রেস, এই অভিযানের নাম হলো অক্সিয়াম মিশন 4 বা X4। এই অভিযানে চারজন মহাকাশচারী থাকবেন, তার মধ্যে ভারতেরও একজন থাকবেন। এই অভিযানের নেতৃত্ব দেবেন আমেরিকার কিংবদন্তি মহাকাশচারী পেগি হুইটসন এবং এর পাইলট হবেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্ল থাকবেন পাইলটের ভূমিকায়। পোল্যান্ড থেকে থাকবেন স্লাসজ উইনানস্কি উইসনিউস্কি এবং হাঙ্গেরি থেকে থাকবেন টিবর কাপু, টিবর কাপু থাকবেন। এরা এই যে বেসরকারি মহাকাশ যানটি যাবে, সেই মহাকাশ যানটির নাম হলো space dragon, space x dragon. মহাকাশ যানটির নাম হলো স্পেস এক্স ড্রাগন। এতে এই যে অভিযানটা হবে তার সহায়তা করছেন নাসা এবং ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স। তাহলে বুঝতে পারছেন, আন্তর্জাতিক রিসার্চ সেন্টার নাসা এবং ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স একে সহযোগিতা করছে। এই ফ্লোরিডা নাসা, এই অভিযানটি শুরু হবে ফ্লোরিডার নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হবে। আগেই বলেছি মহাকাশ যানটির নাম স্পেস এক্স ড্রাগন। এই স্পেস এক্স ড্রাগনটি উৎক্ষেপিত হবে ফ্লোরিডার নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে 10ই জুন ভারতীয় সময় বিকেল 5টা 52 মিনিটে, অর্থাৎ 10ই জুন মঙ্গলবার ভারতীয় সময় বিকেল 5টা 52 মিনিটে এই অভিযানটি শুরু হবে। সব ঠিকঠাক থাকলে বুধবার অর্থাৎ 11ই জুন রাত 10টার নাগাদ আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছানোর কথা এই স্পেস এক্স ড্রাগনটি।
একটা মজার কথা আছে। মজার কথা হলো, এই চারজন সদস্যের সঙ্গে পঞ্চম একটি সদস্য আন্তর্জাতিক মহাকাশে যাবেন, সে হলো জয়। তার নাম হলো জয়। জয় নামে একটি খেলনা রাজহাঁস যাবে এই চারজন মহাকাশচারীর সঙ্গে পঞ্চম মহাকাশচারী হিসাবে। এই ড্রাগন স্পেসক্রাফটটি মহাকাশে 14 দিন কাটিয়ে ক্যালিফোর্নিয়ার সমুদ্রে অবতরণ করার কথা। ক্যালিফোর্নিয়ার সমুদ্রে অবতরণ করবে ড্রাগন স্পেসক্রাফটটি। 14 দিন মহাকাশে থেকে মহাকাশচারীরা তাদের পরীক্ষা নিরীক্ষা করে তাদের গবেষণালব্ধ ফল নিয়ে সঠিকভাবে 14 দিন বাদে ক্যালিফোর্নিয়ার সমুদ্রে তারা অবতরণ করবে স্পেস এক্স ড্রাগন যানটিকে নিয়ে। আমরা অবশ্যই আবেদন করব যে আপনারা হিন্দু হন, মুসলমান হন আর খ্রিস্টান হন, সবাই কেউ আল্লাহর কাছে, কেউ ভগবানের কাছে, কেউ গডসের কাছে প্রার্থনা করুন, এই চারজন মহাকাশচারী যেন সঠিকভাবে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছে সেখান থেকে তাদের গবেষণালব্ধ ফল নিয়ে সঠিকভাবে আবার আমাদের দেশে ফিরতে পারে এবং সেই গবেষণালব্ধ ফল যেন মানব সেবার কাজে লাগে, এইটুকু আশা করবেন, প্রার্থনা করবেন। আর এই প্রতিবেদনটি যতদূর পারবেন বেশি বেশি করে সমস্ত মানুষের কাছে শেয়ার করবেন, যাতে সবাই এই খবরটি জানতে পারেন এবং সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।